পর্যাপ্ত অংশগ্রহণকারী না থাকায় বাতিল করা হলো মুড়িগঙ্গা নদীর ওপর গঙ্গাসাগর সেতু। গত 29 তারিখ এই টেন্ডার বাতিলের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। গতকাল আবার নতুন টেন্ডার প্রকাশিত হয়েছে।
শুরু করে টেন্ডারটা তাড়াতাড়ি কাজ হয়, এইটাই সাগরদ্বীপবাসী আমরা সমস্ত সব রিকোয়েস্ট করছি। যেমন আমাদের বঙ্কিমবাবু আছে বা উপর মহলে যারা আছে, তাড়াতাড়ি যেমন আমাদের ব্রিজটা হয় এবং সাগরদ্বীপবাসী যে রুগী নিয়ে যাওয়া বা ভেসেল বন্ধ হয়ে যাওয়া চড়ায়, এইসব যেমন তাড়াতাড়ি কাজটা হয়। একটা টেন্ডার হয়েছিল আগে, সে টেন্ডার বাতিল হয়ে আবার নতুন টেন্ডার যেটা হয়েছে, এই টেন্ডারে আমরা সাগরদ্বীপবাসী হিসাবে আমরা বলছি যেমন এই টেন্ডারটা তাড়াতাড়ি কাজটা হয়।
কি কি সমস্যা হয়?
সমস্যা মানে আমাদের রুগী নিয়ে যেতে সমস্যা হয়, ভেসেল ঘন্টার পর ঘন্টা চড়াই লেগে যায়, ঠিক আছে। তার জন্যই আমরা সাগরের ওপার, এপার থেকে ওপারে খুব সমস্যা এর মধ্যে আছি আমাদের সাগরদ্বীপবাসী।
একটা টেন্ডার বাতিল হয়ে আবার টেন্ডার ডাকা হয়েছে, এতে কি মনে হচ্ছে, কাজ কি এক ধাপ তাহলে পিছিয়ে গেল?
এক কাজটা একটা ধাপটা মানে এদের আগে একটা টেন্ডার, বহুদিন আগে একটা টেন্ডার হয়েছিল, তারপর সাগরদ্বীপবাসী যে যাদের জায়গা টাগা নিয়েছে, চেক টেক দেওয়া বা সমস্ত সব ক্লিয়ার হয়ে গেছে, তাও কী করে যে টেন্ডারটা বাতিল হলো সেটাই আমরা ভাবতে পারছি না। এবার নতুন টেন্ডার হচ্ছে, আজকের খবর পেলাম, সে টেন্ডারটা যেমন তাড়াতাড়ি করে কাজটা শুরু করে, তাই সাগরদ্বীপবাসী খুব খুশি।
প্রথম টেন্ডার বাতিল হওয়ায় গঙ্গাসাগর সেতুর কাজ কবে শুরু হবে বা আদেও কোনো সংস্থা এই কাজ করতে এগিয়ে আসবে কিনা তা নিয়ে ঘোরতর সংশয় তৈরি হয়েছে। প্রস্তাবিত এই সেতুর প্রকল্প ব্যয় ধরা হয়েছে ১৫০০ কোটি টাকা। 5 বছরের মধ্যে এই কাজ শেষ করতে হবে। কাকদ্বীপের লর্ড নম্বর ৮ ও সাগরের কচুবেড়িয়ার মধ্যে সংযোগকারী এই সেতুর দীর্ঘ হবে প্রায় ৩.৫ কিমি। মুখ্যমন্ত্রীর ঘোষণা ও পরে গত বছর রাজ্য বাজেটে এই সেতুর জন্য ৫০০ কোটি টাকা বরাদ্দ করা হয়। নিয়ম মেনে গত বছর ২৭শে নভেম্বর টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। টেন্ডার বাতিল প্রসঙ্গে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানিয়েছেন,
যে মুড়িগঙ্গা নদীর উপরে যে গঙ্গাসাগর সেতু, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাকে আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ার অ্যান্ড প্রজেক্ট ডাইরেক্টরের অফিস থেকে 2024 সালের 27শে নভেম্বর মেমো নাম্বার 290/R/PIU-1 dated 27/11/2024-এ আমাদের মুড়িগঙ্গা নদীর উপর সেতুর জন্য ইনভাইট করা হয়, টেন্ডার আহ্বান করা হয়। সেই টেন্ডারে মাত্র দুজন, হ্যাঁ, যারা গোবেল টেন্ডারে মাত্র দুজন পার্টিসিপেট করে। দুজন পার্টিসিপেট করার জন্য এবারে আমাদের এই দপ্তর, এনারা এই দুটো যে গ্লোবাল টেন্ডারে এসছে সেই দুটি সংস্থার অল তাদের ডকুমেন্ট সহ এরা ফিনান্স ডিপার্টমেন্টে পাঠিয়ে দেয়। ফিনান্স ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী এবং আমাদের চিফ সেক্রেটারি ইনারা এই বিষয়ে পর্যালোচনা করে, যেহেতু এত বড় একটি ব্রিজ মুড়িগঙ্গা সেতুর উপরে, যার মানে শুধু বিড মানিটা দিতে হবে 14.39 কোটি টাকা, এবং ব্রিজের যেখানে টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে 1436 38 কোটি 62 লক্ষ 34 হাজার 654 টাকা, যেখানে এস্টিমেট প্রজেক্ট কস্ট, সেই জায়গাতে ওনারা সিদ্ধান্ত দেয় যে না, নিয়ম মাফিক তিনটে ছাড়া তো হয় না, যেহেতু দুটো গোবেল টেন্ডার এসছে, আবার তোমরা একবার গোবেল টেন্ডার ইনভাইট করো। তাতে সারা ভারতবর্ষে যদি আরো কোনো সংস্থা যদি না আসে, যদি এটা দুটো থাকে তাহলে সেই দুটোতে এটা করা হবে। সেই জন্য গতকাল তারা যেমনি করে ক্যান্সেল করেছে, সঙ্গে সঙ্গে আজকে আমাদের এই আমাদের গভর্নমেন্টের যে office, superintendent engineering and project ডাইরেক্টরের অফিস থেকে, সেই জায়গা থেকে আজকে আবার টেন্ডার ইনভাইট করা হয়েছে।
মাত্র দুটি সংস্থা এই টেন্ডারে অংশ নিয়েছিল। ন্যূনতম তিনটি সংস্থা কোন টেন্ডারে অংশ না নিলে তা অনুমোদন হয় না। ফলে সরকার প্রথম টেন্ডার বাতিল করেছে, দ্বিতীয় টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিরোধীরা বলছে সাগরবাসীর স্বপ্ন ভঙ্গ হয়েছে, সরকার মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। বিধানসভা নির্বাচনের বছর খানেক আগে এই সেতু নির্মাণ নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।